কল্পনা করুন, আপনি একটি রহস্য থ্রিলার মুভি দেখছেন। একটি নির্জন বাড়ি, যেখানে এক নারী একা থাকতেন। হঠাৎ একদিন তিনি নিখোঁজ, ফোন ধরা বন্ধ, দরজার ভেতর থেকে কোনো সাড়া নেই। পুলিশ দরজা ভেঙে ঢোকার পর যা দেখতে পায় তা যেন হরর ফিল্মের ভয়ঙ্করতম দৃশ্য। যদি এই কাহিনী কোনো মুভি হতো, তাহলে এটি হতে পারত সাইলেন্ট হাউস বা ডোন্ট ব্রেথের মতো এক আতঙ্কের গল্প, যেখানে নায়িকা নেই, শুধু তার রেখে যাওয়া ভয়াবহ বাস্তবতা। বিস্তারিত প্রতিবেদনে।
একটি মর্মান্তিক ঘটনা সম্প্রতি প্রকাশ্যে এসেছে। ৩৪ বছর বয়সী এক রোমানিয়ান নারীকে তার বাড়ি থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। সবচেয়ে ভয়াবহ বিষয় হল, তার প্রিয় পোষা কুকুরগুলো তার দেহের অধিকাংশ অংশ খেয়ে ফেলেছে। রোমানিয়ান ওই নারী আদ্রিয়ানা নেওগে কয়েকদিন ধরে তার পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন ছিলেন। পরিবারের সদস্যরা তাকে একাধিকবার ফোনে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হন। অবশেষে তারা পুলিশের সহায়তা নেন। পুলিশ এবং দমকল কর্মীরা যখন তার বাড়িতে প্রবেশ করেন, তখন তারা এমন একটি দৃশ্যের সম্মুখীন হন যা তাদের হতবাক করে দেয়। তদন্তকারীরা জানিয়েছেন, আদ্রিয়ানার দেহ মেঝেতে পড়েছিল এবং তার আশেপাশে ছিল তার কয়েকটি প্রিয় পোষা কুকুর। তবে তার শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। পুলিশের প্রাথমিক ধারণা, দীর্ঘদিন না খেতে পেয়ে ক্ষুধার্ত অবস্থায় কুকুরগুলো এমন আচরণ করেছে। পুলিশ ঘটনাস্থল থেকে কুকুরগুলোকে উদ্ধার করে একটি পশু আশ্রয় কেন্দ্রে পাঠিয়েছে। এই ঘটনায় তদন্ত এখনও চলছে এবং নেওগের মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য ফরেনসিক রিপোর্টের অপেক্ষা করা হচ্ছে। নেওগের মৃত্যুর খবরটি তার বোন সামাজিক মাধ্যমে নিশ্চিত করেছেন। তিনি লিখেছেন, আমার সুন্দর বোন আন্দাসাসা আর আমাদের মধ্যে নেই। এই শোক আমাদের জন্য অসহনীয়। নেওগের আকস্মিক মৃত্যু তার পরিবার ও বন্ধুবান্ধব তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এই মর্মান্তিক ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে তার মৃত্যুতে অনেকে শোক প্রকাশ করেছেন।